বহু যুগ আগের কথা, এক শান্ত জনপদে বাস করতেন আবদুল্লাহ নামের এক প্রবীণ ও অত্যন্ত জ্ঞানী ব্যক্তি।
My sons, Hashim, Qasim, Jabir, Sadiq, always stay united.
জীবনের শেষ প্রান্তে এসে তিনি তার চার পুত্র Hashim, Kasim, জাবির এবং সাদিককে নিজের কাছে ডাকলেন।
It is the only way to endure.
চার ছেলেই ছিল বাবার খুব অনুগত।
My dear sons, always be kind to one another and obedient to the virtues we hold dear.
কিন্তু Abdullah চাইলেন মৃত্যুর আগে সন্তানদের এক কঠিন পরীক্ষার মুখোমুখি করতে। তিনি বললেন, আমার প্রিয় সন্তানেরা, আমার মৃত্যুর পর তোমরা ৪০ দিন নিজ নিজ ঘর থেকে বেরোবে না।
আমার প্রিয় সন্তানেরা, আমার মৃত্যুর পর তোমরা চারব দিন নিজ নিজ ঘর থেকে বের হবে না।
এই ৪০ দিন শুধুই ইবাদত ও আত্মশুদ্ধিতে কাটাবে। আর ৪০ দিন পর ঘর থেকে বেরিয়ে তোমরা প্রত্যেকে আমার জন্য এমন একটি জিনিস খুঁজে আনবে যা তোমাদের দৃষ্টিতে এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ। বাবার মৃত্যুর পর চার ভাই ৪০ দিন কঠোর ইবাদত ও নির্জনতায় কাটাল। এরপর শুরু হল তাদের আসল পরীক্ষা। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদের খোঁজে চার ভাই চার দিকে ছড়িয়ে পড়ল।
Elder brother Hashim was a businessman.
বড় ভাই হাসিম ছিল ব্যবসায়ী। সে ভাবল, ধন সম্পদের চেয়ে মূল্যবান আর কি হতে পারে। সে তার ব্যবসার সমস্ত পুঁজি খাটিয়ে বহু দেশ ঘুরে এক রাজার কাছ থেকে কিনে আনল সূর্যরশ্মির মতো উজ্জ্বল এক বিশাল হীরা। দ্বিতীয় ভাই কাসিম ছিল পণ্ডিত। সে ভাবল, জ্ঞানই হল আসল শক্তি। সে তিব্বতের এক দুর্গম মঠ থেকে বহু কষ্টে সংগ্রহ করল এক প্রাচীন ও দুর্লভ পাণ্ডুলিপি, যা জ্ঞানের ভাণ্ডার। তৃতীয় ভাই জাবির ছিল বীর যোদ্ধা। সে এক অত্যাচারী শাসকের বিরুদ্ধে যুদ্ধ করে এক রাজ্য স্বাধীন করল। কৃতজ্ঞ জনতা তাকে উপহার দিল এক ঐতিহাসিক তলোয়ার, যা ছিল বীরত্ব ও সম্মানের প্রতীক। কিন্তু ছোট ভাই সাদিক, সে ছিল খুব সরল মনের মানুষ। সে বুঝতেই পারছিল না হীরা, জ্ঞান বা ক্ষমতার চেয়েও দামি কিছু কি হতে পারে। সে গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরতে লাগল। ঘুরতে ঘুরতে সে এক বিশাল মরুভূমিতে গিয়ে পৌঁছাল। সেখানে সে দেখল এক বৃদ্ধ তৃষ্ণায় কাতর হয়ে বালির ওপর পড়ে আছেন, তার প্রাণ অষ্টগত। সাদিকের কাছে ছিল মাত্র এক মশক পানি, যা দিয়ে সে নিজের পথ পাড়ি দেবে। সাদিক ভাবল, আমার তৃষ্ণার চেয়ে এই মৃত্যুপথযাত্রী মানুষটির জীবনের মূল্য অনেক বেশি। সে এক মুহূর্ত দ্বিধা না করে নিজের সবটুকু পানি সেই বৃদ্ধকে পান করিয়ে দিল। বৃদ্ধটি প্রাণ ফিরে পেলেন এবং সাদিকের জন্য মন খুলে দোয়া করলেন। তখন ঘটল এক অলৌকিক ঘটনা। যেখানে পানি পড়ে মাটি ভিজেছিল, সেই রুক্ষ মরুভূমির বুক চিরে জেগে উঠল একটি সবুজ কচি চারাগাছ। সাদিক পরম মমতায় সেই সামান্য চারাগাছটিকেই তুলে নিল। তার মনে হল, একটি প্রাণীর বিনিময়ে আরেকটি প্রাণের জন্ম, এর চেয়ে সুন্দর আর কি হতে পারে। নির্দিষ্ট দিনে চার ভাই বাবার কবরের পাশে সমবেত হল।
হাসিম গর্বের সাথে দেখাল তার সেই মহামূল্যবান হীরা। কাসিম মেলে ধরল তার জ্ঞানের পাণ্ডুলিপি। জাবির উঁচিয়ে ধরল তার বিজয়ী তলোয়ার। সবশেষে সাদিক লজ্জিত ও সংকুচিত হয়ে সামনে এগিয়ে এলো। তার হাতে ছিল কেবল এক মুঠো মাটি আর সেই ছোট্ট চারাগাছটি। বাকি ভাইয়েরা তা দেখে তাচ্ছিল্যের হাসি হাসল। ঠিক তখনই আকাশ বাতাস কাঁপিয়ে এক গায়েবী আওয়াজ ভেসে এলো, যেন তাদের বাবা আবদুল্লাহ কথা বলছেন। কণ্ঠস্বরটি বলল, আমার সন্তানেরা, হাসিমের হীরা শুধুই একখণ্ড পাথর যা লোভ জন্ম দেয়। কাসিমের জ্ঞান যদি মানুষের সেবায় না লাগে তবে তা বোঝা মাত্র। আর জাবিরের তলোয়ারের ক্ষমতাও একদিন ফুরিয়ে যাবে। গায়েবী আওয়াজটি আবার বলল, কিন্তু সাদিক, তুমি যা এনেছ তা বাহ্যিক দৃষ্টিতে নগণ্য হলেও এর পেছনের গল্পটি মহাবিশ্বের সবচেয়ে দামি। তুমি নিজের জীবন তুচ্ছ করে নিঃস্বার্থভাবে একজন মানুষের প্রাণ বাঁচিয়েছ। মনে রেখো, পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ কোনো হীরা বা ক্ষমতা নয়। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হল অন্যের কল্যাণে করা নিঃস্বার্থ ত্যাগ এবং মানবতা। আজ সাদিকই আমার প্রকৃত উত্তরসূরি। ভাইয়েরা তাদের ভুল বুঝতে পারল এবং সাদিককে জড়িয়ে ধরল। তারা বুঝল, বাবাকে দেখানোর মতো শ্রেষ্ঠ সম্পদ বস্তুতে নয়, বরং লুকিয়ে আছে মানুষের হৃদয়ের পবিত্রতায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এমন আরও শিক্ষণীয় গল্প পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।